সুবহানাল্লাহ বলেন। শুধু সুবহানাল্লাহর একবারের পুরস্কার, একবার একবারের পুরস্কার যদি আমরা সবাই মিলে দেখতাম দেখতাম কলিজা ফেটে পড়ে যেত। তো এক শব্দের জন্য যদি উহুদ পাহাড় বরাবর হয়, সুবহানাল্লাহ বলেন, একটা সুবহানাল্লাহর জন্য যদি উহুদের চেয়ে বেশি দেয়। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জীবনে প্রত্যেক দিন চল্লিশ হাজার বার সুবহানাল্লাহ পড়তেন। কি আমাদের তো দশ বার পড়া আসে না, একবারের নেকি, একবার, শুধু একবার সুবহানাল্লাহ, একবারের নেকি যদি সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো মিলে দেখতো কলিজা ফেটে পড়ে যেত। জিবরিল জানে না একবারের নেকি দিয়ে রব আমাকে জান্নাতে কি পরিমাণ দিবেন। জিবরিল শুধু এতটুকু জানে, আজম মিন উহুদিন, এর বেশি কিছু জানে না। ওমা তাদরি নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, ওমা তাদরি মা মা নাফিয়া নাফসুন নাকিরা, তরজমা কি দাঁড়িয়েছে? পৃথিবীর কেউ জানে না। সুবহানাল্লাহ বলে, পৃথিবীর কেউ কি পৃথিবীর কেউ জানে না। তো একবার সুবহানাল্লাহর মধ্যে যদি এই পরিমাণ নেকি লুকায়িত থাকে, আপনি বলুন তো দেখি পুরো কোরআনে কারীমের মধ্যে কি পরিমাণ নেকি লুকায়িত আছে? এতক্ষণ কইছিল
আবার পড়ো মধ্যে।
কি বলছি? বান্দা যখনই পড়ে, যখনই পড়ে আলিফ লাম মিম পড়েন তো,
আলিফ লাম।
আলিফ লাম মিম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আলিফুন হারফুন, লামুন হারফুন, মিমুন হারফুন। আলিফে দশ, লামে দশ, মিমে দশ। আমি বললাম রব্বুল আলামিন, আমি যেন বললাম রব্বুল আলামিন এই দশ কি, এই দশ কি? রব যেন বলেন হাসানা। আমি বললাম দশ হাসানা দিয়ে কি হবে? যেমন ধরেন দশ ডলার দিয়ে কি কি পাওয়া যায়, দশ দিনার দিয়ে কি কি পাওয়া যায়, দশ দেরহাম দিয়ে কি কি পাওয়া যায়, দশ টাকা দিয়ে কি কি পাওয়া যায়, দশ রিয়াল দিয়ে কি কি পাওয়া যায়। আমি বললাম রব্বুল আলামিন দশ হাসানা দিয়ে কি কি হবে? রব বলেন শুনো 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 শুনো, দশ হাসানা দিয়ে কি হবে এটা জিবরিলও জানে না, আমি ছাড়া এটা কেউ জানে না।
শব্দ তো বলছি দশ হাসানা, আমাদের কাছে দশ পয়সারও দাম নাই। আমাদের কাছে কি নাই? দশ পয়সারও কি নাই? আমাদের কাছে দশ পয়সাও লাগে না। লেকিন রব বলেন এটা জিবরিলও জানে না, জিবরিলও জানে না। ওগো আল্লাহর নবী, আপনি একটু বলে দেন না, আলিফুন হারফুন আর লিকুল্লি হারফিন আশারাতু হাসানা। আলিফ হলো একটা হরফ, এর জন্য রেখে দিয়েছেন দশ, দশটা নেকি। ওগো আল্লাহর নবী, দশ নেকি দিয়ে আমার কি কি হবে? রাসূল বলেন এটা আমিও জানি না, আমার রব ছাড়া কেউ জানে না। ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব, আমি পড়ার সঙ্গে সঙ্গে এটা আরশে আজিমের গিয়ে ঠক ঠক করে। সুবহানাল্লাহ বলেন। আর আরশে ঠক ঠক করে। রব বলে কি হয়েছে? আর কি বলে জানেন? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? আশরাফুল। এইভাবে আশরাফুল, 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 মিছিল দেয় আশরাফুলের নামে। তোমার নাম কি? সুবহানাল্লাহ বলো। আবার কও, এবার বলো। আশরা আবু হুরায়রা, আবু হুরায়রা, আবু হুরায়রা, আবু হুরায়রা, আবু হুরায়রা। রব বলেন এই কি হয়েছে, কি বলছো? আমি আবু হুরায়রার তাসবিহ। সুবহানাল্লাহ বলেন। তো বলেন কি চাচ্ছ তুমি? এবার সুবহানাল্লাহ বলে ওকে মাফ করে দাও। এবার আচ্ছা বলুন তো দেখি, যদি জীবনে একবার শুনতেন তাহলে কয়বার পড়তেন? হ্যাঁ? যদি শুনতাম তাইলে এক নেকিও দিত না, কারণ তখন আর কেউ জীবনে ছাড়তাম না। তখন হয়ে যেত ইমাম বিল ইমান বিল মুশাহাদা, তখন হয়ে যেত দেখে ইমান আর শুনে ইমান। এজন্য ইমান দেখে নয়, ইমান শুনে নয়, শুধুই বিশ্বাস করে। সুবহানাল্লাহ বলেন। জিবরিল দেখছে, এজন্য জিবরিল কোটি কোটি বার পড়ে, লেকিন নেকি পায় না একটাও। সুবহানাল্লাহ বলেন। মালাকুল মউত দেখে, এজন্য কোটি কোটি বার পড়ে, লেকিন নেকি পায় না একটাও। আমরা দেখি না, শুনি না, শুধুই বিশ্বাস করি, এজন্য সঙ্গে সঙ্গে নেকি। একটা হাসানা, শুধু একটা হাসানা, একটা হাসানা বলেন না, এক হাসানা নয়, এক হাসানার কোটি কোটি ভাগের এক ভাগ।
এর দূরের দাম, এর দূরের দাম দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে কোটি কোটি গুণে বেশি। কোন শব্দ দিয়ে বোঝাবেন আপনি? এটা বুঝাবার কোন শব্দ আছে? এটা বুঝাবার কোন শব্দ আছে? বুঝছিলেন আবু হুরায়রা, এজন্য পড়ছেন চল্লিশ হাজার বার। এগুলো বুঝছিলেন সাহাবা। হযরত আবু হুরায়রা বলতেন, আমার হাতে আছে পাঁচ দিনার, আমার হাতে পাঁচ টাকা আছে। হযরত আবু হুরায়রা বলতেন, এই পাঁচ টাকার উপরে আমি অতটা ভরসা করি না, আমার রবের কাছে যা আছে তার উপরে যতটা ভরসা করি। বুঝছেন, এটা আমি দেখে ফেলেছি পাঁচ টাকা, জানি না এটা আমার কিসমতে আছে কি না, জানি না, লেকিন রবের কাছে যেটা আছে সেটা আমার কিসমতে অবশ্যই আছে। সুবহানাল্লাহ। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেন, যদি জান্নাত আমার চোখের সামনে দিয়ে দেয়, জাহান্নাম আমার চোখের সামনে দিয়ে দেয়, আমার ইমানে এক জাররাও বাড়বে না। সুবহানাল্লাহ। আমগো সামনে যদি দিয়ে দিত, শুধু বাড়তো নি কি ভাই? এজন্য কোরআনে কারীমের সাথে লেগে গেলেই দামি হয়ে যায়। বলেন লাগলেই দামি, আবার বলেন। আচ্ছা, যেমন ধরেন একটা রাত, একটা রাত আহ্নিক গতির চক্রে আবর্তিত একটা রাত, বছরের মধ্যে একটা রাত, বারো ঘন্টার একটা রাত, সূর্য ডুবা থেকে সূর্য উঠা পর্যন্ত একটা রাত। ওই রাত ছিল আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে। কত রাত, কত বছর আগে? শুধু একটা রাত ছিল, রাত। ওই রাতে কোরআনে কারীমের প্রথম পাঁচ আয়াত রব্বে কারীম জমিন থেকে আসমান থেকে জমিনে পাঠিয়েছেন। পাঁচ আয়াত। কত আয়াত? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচ আয়াত নাজিল করলেন রব্বে কারীম এক রাতে। একটা রাতেই তো সময়, শুধুই সময়, এটা জরফে জামান, এটা শুধুই সময়। তাও আবার আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগের এক রাত। এক রাতে কোরআনে কারীমের পাঁচ আয়াত রেখে দিয়েছেন রব্বে কারীম, এই সময়ের মধ্যে রেখে দিয়েছেন। ওই রাতটাকে রব্বে কারীম শুধু ওই রাতকে নয়, কিয়ামত পর্যন্ত ওই রাতেরও সম সম রাতটাকে, সুবহানাল্লাহ বলেন, কি ওই রাত না ওই রাতের সম রাত? ওই রাতের কি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেক বছর ওই রাতটা, সুবহানাল্লাহ কন্যা, প্রত্যেক বছরের ওই রাতটার দাম খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ।
কয় রাতের দাম হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ? এটা কোন রাত? লাইলাতুল কদর। তাহলে এই বছর লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে? হবে। কত বছর নাজিল হয়েছে? এর আগের বছর নাজিল হয়েছে? কবে নাজিল হয়েছিল? হ্যাঁ, সাড়ে চোদ্দশো বছর আগে এক রাতে কোরআন কারীমের, ফারুক সাহেব এখানে আসো, ফারুক সাহেব এখানে আসো, এক রাতে কোরআন কারীমের পাঁচ আয়াত নাজিল হওয়ার কারণে ওই রাতটা কিয়ামত পর্যন্ত যদি হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ হয়, তো যে বাচ্চার সিনায়, সুবহানাল্লাহ বলে, যে মানুষটার সিনায় কমপক্ষে বিল ইত্তেফাক ছয় হাজার ছয়শো পঁয়ত্রিশ, সুবহানাল্লাহ, আলা ইখতিলাফিল আকওয়াল ছয় হাজার ছয়শো ছষট্টি, কি পাঁচ আয়াত এক রাতে নাজিল হওয়ার কারণে যদি ওই রাতটা হয়ে যায় হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ, রাতের আবার কি দাম, রাতের আবার কি কদর, রাত আবার কি, বুঝাইতে পারলাম না তো। আজকের রাত আর কালকের রাত, সোমবার রাত আর বৃহস্পতিবার রাত আর মঙ্গলবার রাত, রাত আবার কি? লেকিন ওই রাতে রব্বে কারীম লোহে মাহফুজ থেকে পাঁচ আয়াত তার হাবিবের সিনায় ঢেলে দেওয়ার কারণে এই রাতটাকে বানিয়ে দিয়েছেন হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। তাহলে যেই বাচ্চার সিনায় কোরআনের আলা ইখতিলাফিল আকওয়াল ছয় হাজার ছয়শো ছষট্টি আয়াত, ওই বাচ্চাটার কত কোটি কোটি বাচ্চার চেয়েও শ্রেষ্ঠ। কি? হ্যাঁ, রাত আবার কি? এক রাতের দাম কত? আচ্ছা, আপনাকে যদি পৃথিবীর কোনো পৃথিবীর কোনো গভর্নর, পৃথিবীর কোনো বাদশা যদি বলে এক রাত ডিউটি করলে দশ মাসের বেতন দিবে, ওই রাতটা আপনার কাছে কেমন হবে? জোরে কয় না। আচ্ছা, এক রাত বেচা কিনা করলে, এক রাত বেচা কিনা করলে বারো মাসের বেচা কিনার সমান হবে, রাতটা কেমন হবে? হ্যাঁ, আর এখানে এক রাত, এক রাত যদি তুমি মাগরিব থেকে আয়েশা, আয়েশা থেকে ফজর, সুবহানাল্লাহ, এই বারোটা ঘন্টা যদি রব বলেন তুমি যদি বারোটা ঘন্টা আমাকে দিতে পারো, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা, তুমি যদি এই রাত আমাকে দিতে পারো, কখনো দাঁড়িয়ে, কখনো জিকিরে, কখনো তেলাওয়াতে, কখনো নামাজে, কখনো দোয়ায়, এটা যদি তুমি আমাকে দিতে পারো, একটা রাত যদি তুমি আমাকে দিতে পারো, যাও কথা দিলাম, আরেকজন যদি চুরাশি বছর চার মাস এক টানা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, চুরাশি বছর চার মাস যদি কেউ বাইতুল্লাহতে একটানা তওয়াফ করে, চুরাশি বছর চার মাস যদি কেউ নফল হজ করে, একটা হজ করে, যেই হজের আরাফার মাঠটা হয় চুরাশি বছর চার মাস, আর যদি ওই চুরাশি বছর চার মাস একটানা আরাফার মাঠে জোহর থেকে মাগরিব একটানা একটা সেজদা থাকে, ওই সেজদার দৈর্ঘ্য যদি হয় চুরাশি বছর চার মাস, সুবহানাল্লাহ বলে না। যদি মাকাম ইব্রাহিম হয়, মাকাম ইব্রাহিম হয় আর দু রাকাত নফল হয়, দু রাকাত নফলের একটা সেজদা হয়, ওই সেজদা যদি চুরাশি বছর চার মাস লম্বা হয়, কি দিয়ে বললে আপনি এই আয়াতের তর্জমা হবে কি দিয়ে বললে? তার হুজুর, পৃথিবীর কোন শব্দের তর্জমা হবে না। লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর, আমরা মনে করেছি লাইলাতুল কদর এটা হলো মুবতাদা, খায়রুম মিন আলফ শাহর এটা হলো খবর। আমরা মনে করেছি টান দিয়ে পড়ে দিলাম আর বাংলা তর্জমাটা করে দিলাম, এটা হলো এটা না, না এটা এটা না। লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর, আল্লাহ নবী জিবরিলকে বলেন, জিবরিল ওয়ামা হুয়া খায়র মিন আলফ শাহর, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। বলো তো জিবরিল এটা কদ্দুর? হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ এটা কদ্দুর? জিবরিল বলেন এটা আমিও জানি না, রব ছাড়া কেউ জানে না। রব ছাড়া কেউ। এক রাতের দাম কত?
হাজার মাসের
জোরে বলেন। কে কবে দোয়া করছেন এই গত এক মাসে, গত তিন মাসে, আল্লাহ আমাকে লাইলাতুল কদর দিয়ে দাও, কে কবে দোয়া করছেন? আপনি বলেন, আগামী বারো বছর পরে যদি আপনার বেতন এখন আছে ষাট হাজার, বারো বছর পরে প্রমোশন হইয়া আপনার বেতন হবে ষাট লাখ, আপনি বলেন তো এই বারো বছর আপনি কি পরিমাণ দোয়া করবেন হায়াতের জন্য? কথা কয় না,
অনেক দোয়া,
বলেন না। বারো বছর যখন যাকে পাবেন, চেয়ারম্যান সাহেব বসছেন না, এতটা কষ্ট করছেন, যদি এমনি যে না শুনেন তাহলে কষ্ট পাবেন। কি বলছি? কথা কয় না। বারো বছর পরে আপনার বেতন বাড়বে বারো গুণ। বলুন তো দেখি আপনার বারো বছর উচ্ছ্বাস কত?
অসীম
বারো বছরের তাশফিক, দিলের আগ্রহ কত? বিবিকে কি বলেন? দোয়া কইর বারোটা বছর পরে বেতন বারো গুণ বাড়বো, দোয়া করে আল্লাহ যেন হায়াত দেয়। কোন রকমে বারো বছর কাটাইতে পারলে দেখবা কি হয়। ষাট হাজার যদি ষাট লাখ হয়, হ্যাঁ, দিলের উচ্ছ্বাস কত হবে?
অসীম
এবার শুনেন, আজকের মাগরিবে যেই পরিমাণ নেকি পেয়েছি, আজকের এশায় যে পরিমাণ হয়েছে, ঠিক কোন রকমে আর মাত্র সাতাইশ দিন, সাতাইশ দিন গেলেই মাগরিবটা সত্তর গুণ। কত গুণ?
সাতশো।
সত্তর গুণ। এবার যদি কোনো রকমে মক্কা শরীফে পৌঁছে যেতে পারেন তো পূরণ এক লাখ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, এবার হয়ে গেল সত্তর লাখ। আরে সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এবার দুইয়ে চারজন, চারে আটজন, আটে একশো জন, এবার হারামের তিরিশ লাখ। আচ্ছা, এটাতে উচ্ছ্বাস কি পরিমাণ হওয়া উচিত ছিল? সুবহানাল্লাহ কয় না। কি পরিমাণ পাগল হয়ে ছুটে ছুটা উচিত ছিল। রব আর মাত্র সাতাশ দিন, আর মাত্র সাতাশ দিন, রমজানের শুভ দিন, একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন। লেকিন উম্মতের উচ্ছ্বাস কোথায়?
নাই,
আমি কি বুঝাইতে পারতেছি কিছু?
বোঝা গেছে, ক্লিয়ার।
হ্যাঁ, এরপরে যদি কোন রকমে বিশ দিন পার করতে পারেন রমাদানের, এবার একুশতম দিবাগত রাত হয়ে বিশতম দিবাগত রাত হয়ে গেল।
শবে কদর,
হ্যাঁ, কোন রাত?
শবে কদর
বিশতম দিবাগত রাত, বলেন না। ব্যাস ব্যাস চুরাশি বছর চার মাস এক টানা নফল পড়লে যে পরিমাণ নেকি, এক টানা নফল রোজা রাখলে যে পরিমাণ নেকি, এক টানা নফল তওয়াফ করলে যে পরিমাণ নেকি, এক টানা নফল হজ করলে যে পরিমাণ নেকি, এর থেকে কোটি কোটি গুণে শ্রেষ্ঠ নেকি। বলেন, পৃথিবীর কোন শব্দ দিয়ে এই ব্যবসা আপনাকে বোঝানো যাবে?
নাই।
বলনেওয়ালা বুঝছে থোড়াই, যে বলছে হ্যাঁ বুঝছে, হ্যাঁ তো কতগুলো শব্দ আওড়া আওড়াচ্ছে আপনাদের সামনে আগামী বছর মাহফিলের আশায়, বুঝেন নাই? এজন্য মেরে ভাই, ও ইমান বানান, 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 ইমান বানান।
ঈমান
কি বলছি? আমার রব যা বলেছে সত্য বলেছে, এই কথার উপরে ইমান বানান, এই কথার উপরে ইয়াকিন বানান। এটাকে রাসূল বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার পড়ার দ্বারা, একবার পড়া, শুধু একবার পড়লেন, শুধু একবার, কতবার? শুধু একবার পড়লো, শুধু একবার পড়ার পরে যদি ইন্তেকাল হয়ে যায়, মা সাল্লা সালাতান, এক ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তার হয় নাই। যেমন দশটা বাজে সে কালেমা পড়েছে, দশটা সোয়া দশটা তার ইন্তেকাল হয়ে গেছে। মা সাল্লা সালাতান, এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ তার হয় নাই। ওমা সামা সাওমান, একটা রোজা রাখার সুযোগ তার হয় নাই, আর কোনো নেকি করার সুযোগ হয় নাই। এই মানুষটা নিশ্চিতভাবে দশ দুনিয়া বরাবর জান্নাতের মালিক। কিভাবে? এখন বলুন তো দেখি, এই লাভ শোনার পরেও যদি কারো ঠোঁট না নড়ে, হ্যাঁ রব আমাকে কি দিতে চান, আমাকে কি দিতে চান, আমারে কি দিতে চান, আমার আমার মালিক কি দিতে চান, সুবহানাল্লাহ। আমার রব আমার জন্য কি রেখে দিয়েছেন রব ছাড়া পৃথিবীর কেউ জানে না।